নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত JOB NEWS BANGLA চ্যানেলে। যেসব ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যেতে চান, তাদের জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে PM Scholarship Scheme ঘোষণা করা হয়েছে। সকলেই জানো যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে একাধিক স্কলারশিপ প্রোগ্রামের ঘোষণা করা হয়েছে 2025 সালে ছাত্রছাত্রীদের জন্য। কিন্তু এবার প্রত্যেকের উচ্চশিক্ষা নিশ্চিত করার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে শুরু হলো PM Scholarship Scheme, প্রধানমন্ত্রী স্কলারশিপ প্রকল্প। এবার আসা যাক যে এখানে আবেদন করতে গেলে কি কি যোগ্যতার প্রয়োজন আছে। প্রধানমন্ত্রী স্কলারশিপ স্কিমটি উচ্চ প্রযুক্তি এবং পেশাদারি কোনো কোর্স কিংবা গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশনের শিক্ষার মতো দেওয়া হয়ে থাকে। তাই এই স্কলারশিপে আবেদন করতে গেলে প্রথম শর্ত হিসাবেই ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকের পর যে কোনো উচ্চশিক্ষার জন্য ভর্তি হয়ে যেতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত পিছিয়ে পড়া শ্রেণীরা এবং সেনাবাহিনী কর্মীদের সন্তান এবং RPF কর্মীর সন্তানরা এই প্রকল্পের মাধ্যমে স্কলারশিপ দেওয়া হয়ে থাকবে। মূলত যারা দুর্বল পরিবারের ছাত্রছাত্রীরা রয়েছেন, তারা এই স্কলারশিপ থেকে আবেদন করতে পারবেন। পিএম স্কলারশিপ স্কিমটি আবেদন করার জন্য অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 60% বা তার বেশি নাম্বার প্রত্যেক ছাত্রছাত্রীকেই পেতে হবে। এবার দেখা যাক স্কলারশিপের পরিমাণ এবং সুযোগ সুবিধা। পিএম স্কলারশিপ স্কিমের মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য পৃথকভাবে আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকবে। এক্ষেত্রে ছাত্রদের জন্য প্রতি মাসে 2500 টাকা হিসাবে বার্ষিক 30,000 টাকা দেওয়া হয়ে থাকবে এই প্রকল্পটির মাধ্যমে। এইভাবে মোট 3 বছরে 75,000 টাকা পেয়ে থাকবেন ছাত্ররা। ছাত্রীদের ক্ষেত্রে টাকার অঙ্কটা খানিকটা বেশি। ছাত্রীদের ক্ষেত্রে মাসিক 3000 টাকা হিসাবে বার্ষিক 36,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকবে এই প্রকল্পের মাধ্যমে। এবং RPF যারা কর্মী রয়েছেন তাদের ছেলে সন্তানদের জন্য মাসিক 2000 টাকা হিসাবে মোট 28,000 টাকা বছরে দেওয়া হয়ে থাকবে। এবং যারা RPF কর্মীর কন্যা সন্তান রয়েছেন তাদের জন্য 2250 টাকার হিসাবে মোট 27,000 টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকবে। এবার আসি আবেদন পদ্ধতি নিয়ে। প্রধানমন্ত্রী স্কলারশিপ প্রকল্পে আবেদন করার জন্য যেসব ইচ্ছুক ছাত্রছাত্রীরা রয়েছেন তারা এই ওয়েবসাইটে গিয়ে নতুন করে রেজিস্ট্রেশন করবেন এবং এই জন্য নিউ রেজিস্ট্রেশন অপশানে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর সম্পূর্ণ আবেদন পত্রটিকে অনলাইনে সঠিক তথ্য পূরণ করে জমা দিতে হবে এবং পরবর্তীকালে নিজেদের আবেদন স্ট্যাটাস দেখার জন্য যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা হয়েছে সেগুলো দিয়ে লগ ইন করে নিজেদের আবেদন সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারবে।
এবার আসা যাক অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কি করে অ্যাপ্লাই করা যাবে। এটি হলো ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের ওয়েবসাইট। সেখানে গিয়ে প্রথমে এখানে গেট your OTR বলে যে জায়গাটি রয়েছে, অর্থাৎ one time registration with unique 14 digit number, সেখানে নিচে দেখবে অ্যাপ্লাই নাও বলে একটি জায়গা রয়েছে, সেখানে গিয়ে ক্লিক করবে। তারপর তোমরা log in with OTR, log in with Aadhaar, এখানে গিয়ে তোমরা রেজিস্টার করবে এবং রেজিস্ট্রেশন করার পর নিজেদের যাবতীয় তথ্য দিয়ে ফর্মটিকে ফিল আপ করে দেবে অনলাইনের মাধ্যমে। ধন্যবাদ।